নমস্কার বন্ধুরা, Ankita Golpo Studio তে আপনাদের সবাইকে স্বাগত। আমার গল্প পাঠ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প পাঠ ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারা অবসর সময়ে এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। আপনার একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। Ankita Golpo Studio র আজকের নিবেদন বিকাশদের একটি ছোট্ট গল্প। গল্পটির নাম ভিন্নরূপে ভালোবাসা। বিকাশ দে মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশিত গল্প উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে লিটিল ম্যাগি। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এসব জায়গা থেকে মেঘ সংকলনে প্রকাশিত গল্প সংখ্যা এখনও পর্যন্ত প্রায় একশো পঁচাত্তর। নিজস্ব গল্প সংকলন এই পর্যন্ত নয়টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছেন। দুটি গল্প গত মাসে পাঠ হয়ে গেছে, কয়েকটা পাঠের পথে। পেশায় উনি একজন আসাম পিডব্লিউডিতে অ্যাকাউন্ট অফিসার ছিলেন। বিকাশদের কোনো গল্প প্রথম আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। অবশ্যই ভালোবেসে সবাই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। চলুন গল্পটি শোনা যাক। বিকাশদের রচিত ভিন্নরূপে ভালোবাসা। বাথরুমে ঢুকে খোলা কেস থেকে সাবানটা তুলতেই অর্ণব দেখল কেসটাতে জল গড়াগড়ি খাচ্ছে। একটু আগে কাপড় ধুতে এসে নিশ্চয়ই কাজের মাসি এই কাণ্ড করে গেছে। মাথাটা গরম হয়ে গেল, অথচ মেনে নিতে হচ্ছে। এখন মাসি পরিবারের একমাত্র নির্ভরস্থল। আর একদিন বাজার থেকে ফিরে এসে সে দেখে খালি ঘরে সিলিং ফ্যানটা ফুল স্পিডে অহেতুক ঘুরছে। ছেলে স্কুলে, মেয়েরা কলেজে। বেশ কিছু সময় পর কাজের মাসি ঘরে ঢুকতে অর্ণব বলল, কোথায় গিয়েছিলে? মাসি বলল, ওই তো ওই পাশের বাসার বৌদিকে দেখতে, কদিন ধরে খুব জ্বর। খালি ঘরে ফ্যানের সুইচ অফ না করে সামনের দরজা না ভেজিয়ে। মাসি খুব সহজেই বলল, খেয়াল করিনি।
যেন এটার এমন কি অপরাধ। অর্ণব কিছু বলল না। এদের বারবার বলেও লাভ হয় না। মাসির এইসব খামখেয়ালিপনা, অসতর্ক চাল চলন তাকে স্ত্রীর কথা ভীষণভাবে মনে করিয়ে দেয়। সংসারটা তারা একটু বড় করে ফেলেছে। বিয়ের দু বছর হতে না হতেই যমজ মেয়ে সন্তান, আর তিন বছর পর থেকে শর্মিলা একটা ছেলের আশায় স্বামীকে চাপ দিতে শুরু করলো। অর্ণবের এইরকম ইচ্ছে তখনই ছিল না, কিন্তু ঘোর আপত্তিও ছিল না। ভগবান শর্মিলার ডাক শুনলেন। ছেলে কোলে আসায় সে ভীষণ খুশি। উৎসাহ এক লাফে কয়েক গুণ বেড়ে গেল। সংসারটা গোছাতে সে ব্যস্ত হয়ে পড়ল। মাত্র কয়েক বছরের মধ্যেই ভাড়া বাসা ছেড়ে নিজেদের ছিমছাম বাড়িতে চলে এলো। সেখানে ভাড়াটে দেবার বন্দোবস্ত করে টাকা রোজগারের আরেকটা পথ বের করল। এসবে শর্মিলার আগ্রহ ও চেষ্টাই বেশি ছিল। অর্ণব রাজ্য সরকারের অধীনে একটা ভদ্রগোছের চাকরি করে। সাচ্ছল্য না থাকলেও তাদের সংসারে অভাব অনটন খুব ছিল না। তাদের ছেলে মেয়ে দুটি কোনো ব্যাপারে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়নি, যা আজকাল বিরল হয়ে গেছে। সংসারে শান্তি বিরাজ করলে লক্ষ্মী দেবীও খুশি হন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ব্যাপারে মতানৈক্য হতেই পারে। কয়েকজনের ক্ষেত্রে তা নিয়ে চলতে হয় বছরের পর বছর। শর্মিলার সঙ্গে জীবনে কখন মতানৈক্য ঝগড়া হয়েছে ভাগ্যবান অর্ণব ঠিক মনে করতে পারছে না। প্রেম করে নয়, সম্বন্ধ করেই বিয়ে। অথচ কি আশ্চর্য বোঝাপড়া, যা অনেকের কাছে ঈর্ষণীয়। ভালোবাসার অক্সিজেন দুজনকেই বুক ভরে নিতে পেরেছে। একদিন ব্লেড দিয়ে নখ কাটতে গিয়ে অর্ণবের হাতের আঙুলটা একটু কেটে গিয়েছিল। রক্ত বের হয়েছে কি না শর্মিলা চেঁচিয়ে উঠল। তারপর সে কি হুলুস্থুলু কাণ্ড। অর্ণব সহজে রাজি না হওয়ায় সে জোর করে তাকে ফার্মেসিতে নিয়ে গিয়ে টিটেনাস ইঞ্জেকশন দিয়ে তবেই তার নিস্তার। আরেকদিন অফিস শেষে একটা জরুরি মিটিং সেরে অর্ণব বাসায় ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল। এসে দেখে শর্মিলা না খেয়ে তার জন্য অপেক্ষা করছে। চোখে মুখে উৎকণ্ঠার ছাপ। এইরকম আরও অনেক ঘটনা যেগুলো শুনতে নিতান্তই মামুলি বলে মনে হতে পারে, কিন্তু ভালোবাসায় কি সমৃদ্ধ, যা শুধু স্বামী স্ত্রী বুঝতে পারে, এসব বলে বোঝানো যায় না। এসব ঘটনা মনে হলেই এক দলা কান্না এসে তার গলায় আটকে যায়।
সুখস্মৃতি বড়ই বেদনাদায়ক। মাত্র পনেরো ষোলো দিন শর্মিলার বুকে ব্যথা, দুজন ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েও কমছে না। তারপর এক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে স্ত্রীকে বাইরে নিয়ে গিয়ে দেখানোর জোর প্রস্তুতি অর্ণব নিচ্ছে। কিন্তু শর্মিলা কোনো সুযোগই দিল না। একদিন শেষ রাতে নিঃশব্দে হঠাৎ মাঝপথে স্বামীকে একা ছেড়ে দিয়ে সব কিছুতে তাড়াহুড়ো করা স্বভাবের বউটা চলে গেল মাত্র একান্ন বছর বয়সে। ধাক্কাটা সে কিছুতেই সামলে উঠতে পারছে না। হয়তো ঘটনার আকস্মিকতায়, হয়তো পরস্পরের প্রতি নিখাত ভালোবাসা থাকায়। না, সঠিকভাবে গুছিয়ে বলা হলো না। আসলে উভয় কারণে রসায়নে অর্ণব একদম ভেঙে পড়েছে, দিশেহারা। মৃত্যু বড়ই নিষ্ঠুর, প্রিয়জনের আকস্মিক মৃত্যু আরও বেশি। জীবনের দীর্ঘ এবড়ো খেবড়ো রাস্তায় ঘন কুয়াশার মধ্য দিয়ে তাকে এখন গাড়ি চালাতে হচ্ছে একা এবং কোনো সাহায্যকারী চালক ছাড়া। ভাগ্যের পরিহাস। একদিন আলমারির ভেতর থেকে অর্ণব একটা শার্ট বের করতেই একটা রঙিন খাম মেঝেতে পড়ে গেল। এটা তুলে নিয়ে সে দেখল ঠিকানাটা অজানা, পাঠাতে চেয়েছিল শর্মিলা। প্রথমে ভাবল কোনো আত্মীয় স্বজন বা পরিচিত কাউকে পাঠাতে চেয়েছিল, কিন্তু মৃত্যু এসে তাকে ছিনিয়ে নিয়ে গেল, পাঠানো আর হলো না। কয়েক মুহূর্ত পর মনে হলো আত্মীয় স্বজন বা পরিচিত কেউ হলে লেখা নামটা তাও তার অজানা থাকার কথা নয়। তাহলে কৌতূহল সামলাতে না পেরে খামটা সে ছিঁড়ে ফেলে পড়তে শুরু করল। মৃদুলদা, এটাই হয়তো আমার শেষ চিঠি, মনটা এইরকমই বলছে। শারীরিক অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে, ডাক্তার দেখিয়ে লাভ হচ্ছে না। হয়তো আর কোনোদিনই চিঠি বা ফোনে যোগাযোগ রাখতে পারবো না। স্বামীকে প্রায় সব কিছুই দিতে পেরেছি, কিন্তু সত্যি বলতে কি শুধু মনটা দিতে পারিনি গো। মন তো একটাই।
ঊর্ধ্বশ্বাসে চিঠিটা পড়ে অর্ণব হতভম্ব। তারিখ দেখে বুঝতে পারল মৃত্যুর মাত্র তিন দিন আগে চিঠিটা লেখা। হঠাৎ এই রকম প্রচণ্ড বিস্ফোরণে সে চোখে শুধু ধোঁয়া দেখছে। বেশ কিছুটা সময় লাগলো ধাতস্থ হতে। চোরা ভাইরাস ঢুকে সংসারটা যাতে হ্যাং হয়ে না যায়, এটা ভেবেই কি শর্মিলা পঁচিশ বছরের দাম্পত্য জীবনে স্বামীর সঙ্গে ভালোবাসা শুধু অভিনয় করে গেল? বিবাহিত হয়েও পরপুরুষের প্রতি আসক্ত প্রয়াত স্ত্রীর প্রতি মনটা বিষিয়ে উঠল। এটা যেন চিঠি নয়, তার কাছে চাবুক। শর্মিলার কথা মনে পড়লেই প্রতিশোধ নেবার জ্বালায় সে ছটফট করতে থাকে। মনে হয় অসংখ্য মৌমাছি তার মাথায় হুল ফোটাচ্ছে। দিনের বেলা সে অফিসে, ছেলে মেয়েরা স্কুল কলেজে, বাড়িতে শর্মিলা একা থাকত। অবাধ সুযোগ। চিঠিটা পড়ে বোঝাই গেছে অবৈধ সম্পর্কটা সুদীর্ঘ কয়েক বছর ধরে রম রমিয়ে চলছিল। ছেলে মেয়েদের দিকে সে খুঁটিয়ে খুঁটিয়ে তাকায় না, যদি তাদের কারো চেহারায় তার কোনো ছাপই খুঁজে না পায়। কয়েকদিন ধরে অর্ণবের ভেতর থেকে কেন জানি মনে হচ্ছে চিঠিটা কাউকে দিয়ে পোস্ট না করিয়ে বুদ্ধিমতী সদা সতর্ক শর্মিলা কি ইচ্ছে করেই আলমারিতে শার্টের ভেতর আলগোছে রেখে দিয়েছে, যাতে একদিন অর্ণবের নজরে পড়ে। চিঠিটা পড়ার পর সে তাকে বিশ্বাসঘাতক ভাবে। এটাই হয়তো সে চেয়েছিল। অর্ণব যে তাকে কতটুকু গভীরভাবে ভালোবাসত এটা সে ছাড়া কে বেশি জানে। স্ত্রীর অকাল বিয়োগে মানসিক বিষাদে কাতর হয়ে পড়াটাই স্বাভাবিক, কিন্তু চিঠিটা পড়ার পর আর যাই হোক, স্ত্রীর প্রতি ঘেন্নায় স্বাভাবিক জীবনে সে তাড়াতাড়ি ফিরে আসতে পারবে, যা খুবই জরুরি অর্ণব ও মা হারা সন্তানদের জন্য। ভাবনাটা সে কিছুতেই মন থেকে ঝেড়ে ফেলতে পারছে না, বরং বলা যায় তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। ভাবনাটা ক্রমশ দৃঢ় হচ্ছে, স্ত্রীর প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছে। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন।